জিবি হাসপাতালে সংবাদ সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত সাংবাদিক ভুপাল চক্রবর্তী। রোগী কল্যাণ সমিতির ঔষধের দোকানের কর্মী তাপস পাল সাংবাদিক ভুপাল চক্রবর্তীর হাত থেকে ছিনিয়ে নিয়ে যায় মোবাইল। অভিযুক্তের বিরুদ্ধে মামলা দায়ের এনসিসি থানায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার।
জিবি হাসপাতালে সংবাদ সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত সাংবাদিক ভুপাল চক্রবর্তী। ঘটনাটি ঘটে জিবি হাসপাতালের অভ্যন্তরে থাকা রোগী কল্যাণ সমিতির ওষুধের দোকানে। সরকারি জায়গায় স্থাপিত এই ওষুধের দোকান থেকে যেন রোগীরা বাজার মূল্যের তুলনায় কম মূল্যে ওষুধ পান, সেই উদ্দেশ্যে খোলা হয়েছিল এই ওষুধের দোকানটি। অভিযোগ, বৃহস্পতিবার একজন ক্রেতা ওই দোকান থেকে ওষুধ ক্রয় করতে গেলে দোকানের একজন কর্মী ওই ক্রেতার সাথে দুর্ব্যবহার করে। ঘটনাস্থলে উপস্থিত সাংবাদিক ভুপাল চক্রবর্তী ঘটনাটি প্রত্যক্ষ করে মোবাইলের ক্যামেরার মাধ্যমে ভিডিও করছিলেন। সেই সময় ওষুধ দোকানে থাকা এক ব্যক্তি সাংবাদিক ভোপাল চক্রবর্তীর হাত থেকে মোবাইল ছিনিয়ে নিয়ে যায়।
আপনি কি বলতে চাইছেন? ফাজলামি মিনস কি বলছেন?
আমি বলছি এই মহিলা ওনারে কইছে যে উনি ফাইজলামি আলাপ করছে।
আপনি এটাকে নামিয়ে রাখুন।
আপনি ক্যামেরা নিছেন আমার থেকে।
ফাজলামি মানে কি বলছেন? ফাজলামি কি ওয়ার্ড ইউজ করেছেন?
এই ভদ্রলোক ক্যামেরা নিছে আমার থেকে।
পরবর্তী সময়ে অভিযুক্ত ব্যক্তির নিকট পরিচয় জানতে চাইলে তিনি নিজের নাম জানাতে অস্বীকার করেন। ঘটনাস্থলে উপস্থিত সাধারণ ক্রেতারা গোটা ঘটনা প্রত্যক্ষ করেন।
আপনার নামটা বলুন তো।
আমার নাম নেই,
নাম নেই? আপনি এখানে কি কাজ করেন?
কিছুই করি না,
কিছু করেন না। আপনার বাড়ি কোথায়?
এখানেই বাড়ি। আর স্যার আমাকে ভালো করে চেনেন।
কোন স্যার?
এম এস স্যারকে যে আপনি ফোন করলেন না, আমার ব্যবহার উনি ভালো করে চেনেন।
হ্যাঁ, এম এস স্যার আপনাকে আপনি
ঘটনাস্থলে উপস্থিত একজন ব্যক্তি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গোটা ঘটনার বিষয়ে জানান।
আপনি তো তখন ক্যামেরা করতেছিলেন, তো ক্যামেরা করার সাথে সাথে উনি ফট করে এই মোবাইলটা হ্যাঁ তাই ছিনিয়ে নিয়ে গেছে তাই ভিতরে। তাই আবার একটু খারাপ ব্যবহার করছে, খারাপ মিসবিহেভ করছে আর কি।
কাউন্টারে যে লোকটা।
হ্যাঁ হ্যাঁ, কাউন্টারে যে লোকটা আছে।
ঘটনার পর সাংবাদিক ভোপাল চক্রবর্তী এনসিসি থানায় মামলা দায়ের করেন। দ্রুত ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। জানা যায় অভিযুক্ত ব্যক্তির নাম তাপস পাল। ঘটনার পর ঘটনাস্থলে ছুটে যান জিবি হাসপাতালের deputy medical super doctor Kanak Chowdhury, Agartala press ক্লাবের সভাপতি প্রণব সরকার। ডাক্তার কনক চৌধুরী সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, ভুল বোঝাবুঝি থেকে এই ঘটনাটি ঘটে। এ ধরনের ঘটনা একেবারেই আশা করা যায় না, বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হবে।
প্রথমে এটা একটা অনভিপ্রেত ঘটনা, মানে একদম আশা করা যায় না। এটা একটা ভুল বোঝাবুঝি থেকে হয়েছে। আমাদের দিক থেকেও যারা এই দোকানের মধ্যে, আমাদের বলতে এই দোকানে যারা আছে ওষুধের কাউন্টারে, তাদের মধ্যে থেকেও যে রিয়াকশানটা দেখিয়েছে এটা মোটেই পাবলিক ফ্রেন্ডলি বলবো না আমি। এবং যে জিনিসটা কথাবার্তার মাধ্যমে সুন্দরভাবে মিটিয়ে ফেলা যেত সেটাকে অন্যরকমভাবে রূপ দেওয়া হয়েছে। তো সেই ক্ষেত্রে সাংবাদিকরা যারা এসছেন, আমাদের প্রণব সরকার দাদা আছেন, আপনারা যারা আছেন তারা এখানে এসছেন এবং এর প্রতিবাদ করেছেন। পুলিশকেও জানানো হয়েছে যেটা সিস্টেম, এটাই এরকমভাবে করা উচিত, উত্তেজনা তৈরি না করে জিনিসটা আইনগতভাবে এগিয়ে যাওয়াই সঠিক।
জিবি হাসপাতালের মতো একটি হাসপাতালে সংবাদ সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত সাংবাদিক, স্বাভাবিকভাবেই রাজ্যের সাংবাদিকদের নিরাপত্তা নিয়ে ফের একবার প্রশ্ন দেখা দিয়েছে। NEWS TODAY.